3 দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Ishaq Dar. দীর্ঘ ১৩ বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর এটিই প্রথম ঢাকা সফর। ঢাকায় অবস্থানকালে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সহ বিভিন্ন নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। স্বাধীন বাংলাদেশে এর আগেও পাকিস্তানের রাষ্ট্রপ্রধানরা সরকারি সফরে এসেছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পরে ১৯৭৪ সালে সর্বপ্রথম জুন মাসে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফরে এসেছিলেন। ভুট্টো যখন বিমান থেকে নামেন তখন ১৯ বার তপধ্বনির মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন ভুট্টোকে। এরপর ১৯৮০ সালের দিকে পাকিস্তানের ৫ জন শীর্ষ সরকার বাংলাদেশে সফর করেন। এর ঠিক ২২ বছর পর পাকিস্তানের রাষ্ট্রপতি পারভেজ মোশাররফ ২০০২ সালের জুলাই মাসে বাংলাদেশে এসেছিলেন। এ সময় তিনি ঢাকা শহীদ মিনারে শ্রদ্ধা অর্পণ করে বলেছিলেন, তোমাদের ভাইয়েরা আমাদের ভাই। এরপর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে আরও সরকারি সফর হয়েছে বাংলাদেশে। ২০১২ সালের ৯ নভেম্বর পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী Hina Rabbani Khar ৪ ঘণ্টার জন্য বাংলাদেশ সফর করেন। মূলত D8 সম্মেলনে শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাতে তিনি এ সফর করেছিলেন। বছরের শুরুতেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফর সামনে রেখে ১৬ থেকে ১৭ এপ্রিল ঢাকা সফর করেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ। সে সময় দুই দেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়।